Today discuss about spinning interview questions. আজকে আমি আলোচনা করতে যাচ্ছি স্পিনিং এর ইন্টারভিউ কোশ্চেন্স নিয়ে। তো প্রথমে আসি cause of thick and thin place in ring frame. তো থিক প্লেস এবং থিন প্লেস রিং ফ্রেমে কেন আসে? তো অর্থাৎ আমরা অনেক সময় দেখতে পাই যে সুতার মধ্যে কোথাও মোটা কোথাও চিকন, তো এটা আসলে কি কারণে আসে? তো এক্সেসিভ ব্রেকেজ, যদি আপনার অতিরিক্ত ব্রেকেজ হয়ে থাকে, ঠিক আছে। দেন হচ্ছে যে ড্যামেজ অ্যাপ্রন, অনেক সময় আমরা দেখতে পাই যে ড্যামেজ অ্যাপ্রন দিয়ে কিন্তু যারা অপারেটর আছে অপারেটিং করে রিং মেশিন, তারা কিন্তু চালিয়ে থাকে। তো প্রেসার দাবিয়ে দিয়ে দেন হচ্ছে সেটা চালিয়ে থাকে, সেটা কিন্তু করা যাবে না। হ্যাঁ, ড্যামেজ অ্যাপ্রনগুলো অবশ্যই শর্টিং করে নতুন অ্যাপ্রন লাগাতে হবে। এরপর হচ্ছে যে এক্সেসিভ ড্রাফট। তো এক্সেসিভ ড্রাফট আপনার যদি হয়, ধরুন আপনার আটত্রিশ কথা, সেখানে আপনার ড্রাফট হয়ে গেল বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এরকম হয়ে গেছে। তার কারণে কি হবে যে এক্সেসিভ তখন ব্রেকেজ হবে। ব্রেকেজের কারণে কি হবে যে সুতার মধ্যে থিক এবং থিন প্লেস ক্রিয়েট হবে, ঠিক আছে। তো এরপর আসি রভিং আনইভেননেস। তো রভিং যদি আনইভেননেস, that means যে আপনার রভিং যদি অনেক সময় কি হয় যে গুটি গুটি থাকে, দেন হচ্ছে স্ল্যাব টাইপ রভিং থাকে, আমরা এটা দেখতে পাই, যার কারণে কিন্তু এটা আলটিমেটলি ইফেক্ট পড়বে আপনার সুতার মধ্যে। হ্যাঁ, যার কারণে কোথাও মোটা আসবে সুতার মধ্যে, কোথাও চিকন আসবে, thick place thin place create হবে। তারপর হচ্ছে ডিপেন্ড অন কার্ডিং গেজ। তা কার্ডিং গেজ আসলে কি কি বিষয়ের উপর ডিপেন্ড করে? কার্ডিং গেজ বিভিন্ন বিষয়ের উপর ডিপেন্ড করতে পারে, সেটা হচ্ছে fibre length, fibre strength, naps, short fibre. তো ফাইবার লেন্থ যদি আপনার কম বেশি হয় কিংবা স্ট্রেংথ কম বেশি হয়, হ্যাঁ, ন্যাপ শর্ট ফাইবার কম বেশি হয়, তো সেক্ষেত্রে কিন্তু কোথাও গেজ আপনার ওয়াইড হবে, কোথাও হবে আপনার ক্লোজ, ঠিক আছে। তো এই কার্ডিং গেজগুলো আসলে এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে। এরপর আসি improve you improve yarn C S P. তো ইয়ার্ন সিএসপি, সুতার যে সিএসপি আছে, এটা আসলে কিভাবে আপনি ইমপ্রুভ করবেন? Raw cotton selection, raw cotton selection বড় একটা ইস্যু, ইম্পর্টেন্ট একটা ইস্যু। তো রকটন যদি আপনি সিলেকশন ঠিকভাবে করতে না পারেন তাহলে কিন্তু ইয়ার্ন সিএসপিটা ভালোভাবে পাবেন না। ধরুন আমরা রকটন নিয়ে আসলাম, নিয়ে আসার পর সেটা এসভিআই করলাম, হ্যাঁ, এসভিআই করার পর সেখানে দেখা গেলো যে আপনার লেন্থ এবং স্ট্রেংথ কম আসছে, তো সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে সিএসপির উপরে সেটা হ্যাঁ ইফেক্ট করবে, হিট করবে, ঠিক আছে। কারণ হচ্ছে যে আপনার যদি স্ট্রেংথ কিংবা লেন্থ আপনার কম হয়, লেন্থ কম হলো আপনার ধরুন আঠাশ থেকে ত্রিশ মিলিমিটার হওয়ার কথা, সেখানে হয়েছে ছাব্বিশ মিলিমিটার, সাতাশ মিলিমিটার, চব্বিশ মিলিমিটার, পঁচিশ মিলিমিটার। তো এরকম হলে কিন্তু আপনার আলটিমেটলি সামনের দিকে ওয়ার্কিং খারাপ হবে, হ্যাঁ, স্লাইবার ব্রেকেজ হবে, রবিং ব্রেকেজ হবে, আলটিমেটলি ইয়ার্ন ব্রেকেজ হবে, অটোকনে ইয়ার্ন যে টোটাল কাজ সেটা বেড়ে যাবে, বারবার সাকশন মাউথ উপরে উঠে থাকবে, হ্যাঁ, বারবার কি হবে যে ট্রাই করবে সাকশন মাউথ, আলটিমেটলি কি হবে যে স্প্লাইসটা বারবার করবে, সেখানে উইক ইয়ার্ন তৈরি হবে। তো তখন কিন্তু আপনার সিএসপি লেভেলটা কি হবে যে কমে যাবে, হ্যাঁ, সিএসপি কম হবে, তাহলে কিন্তু আপনার সিএসপি ইমপ্রুভ করতে পারবেন না। এই জন্য র কটন সিলেকশন বড় একটা ব্যাপার, ঠিক আছে। এখানে আবার একটা বিষয় আছে যে আপনার ময়েশ্চার, তো ময়েশ্চার যদি আপনার কটনের ভিতরে কম থাকে তাহলে কিন্তু আপনার সেটা সিএসপিতে হিট করবে। ময়েশ্চার কম হলে কি হবে যে সেই যে আপনার কটনটা ফাঁপা থাকবে, তা আলটিমেটলি কিন্তু ইনভিজিবল লসটা বেড়ে যাবে, হ্যাঁ, সেটা কিন্তু আপনার কটনটা পরবর্তীতে যে কি হবে যে ধরুন স্লাইবার ব্রেকেজ হবে, রবিং ব্রেকেজ হবে, ইয়ার্ন ব্রেকেজ হবে, ঠিক আছে। তো এরপর আসি spindle tap loose. Spindle tap যদি আপনার লুজ থাকে, অনেক সময় রিং মেশিন আমরা দেখতে পাই যে স্পিন্ডেল ট্যাপ লুজের কারণে সেই কপসটা সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো আপনি যদি সেই কপসটা নিয়ে আপনি সিএসপি করে থাকেন তাহলে দেখবেন যে আপনার যে আশানুরূপ যে সিএসপি পাওয়া করে সেটা কিন্তু আপনি পাবেন না, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। অটোকোন কার্স ইমপ্রুভ, তো কটকনের যে কাজটা ইমপ্রুভ করতে হবে।